জিতাষ্টমী ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ জিতাষ্টমী, তাই আজ আমি তোমাদের দেখাবো আমি কিভাবে জিতাষ্টমী ব্রত পালন করি। জিতাষ্টমী ব্রত পালিত হয় প্রতি বছর আশ্বিন মাসের কৃষ্ণা অষ্টমী তিথিতে। তো আমরা প্রতি বছর এই ব্রত পালন করি। এই ব্রত পশ্চিমবঙ্গ তথা বিহার, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ সমস্ত ভারতবর্ষে ছড়িয়ে আছে। এই উৎসব পালিত হয়। অষ্টমীতে দেবী দুর্গার আগমনের বার্তা সূচিত হয়। এই অষ্টমীর পরেই মহা অষ্টমী পড়ে। তাই জিতা অষ্টমী সকল মায়েরা তাদের সন্তানদের মঙ্গল কামনার্থে এই জিতাষ্টমী পালন করে থাকেন। এই অষ্টমী পুরুষেরাও করতে পারে। যদি কোনো বাড়িতে মহিলারা অসুস্থ থাকে বা এই অষ্টমীর ব্রত পালন করতে না পারে, তো সেই বাড়ির পুরুষেরাও এই অষ্টমী পালন করতে পারেন। তো যাই হোক, আজ জিতা অষ্টমীর কিভাবে আমরা আমাদের রিচুয়াল পালিত করি, এক একজনের রিচুয়াল এক এক রকমের হয়, তাই কারোর সাথে কারো রিচুয়াল মিলতেও পারে, নাও পারে। যে আগের দিনে আমরা এই পিঠে করে থাকি। এই পিঠে চিল, শেয়াল, শুকুনি আর জিমূত বাহনকে দেওয়া হয়। ভোরবেলাতে পিঠে দেওয়া হয়, তার সাথে দই চিড়ে। তো তার আগের দিনেই আমরা এই পিঠেটা তৈরি করি প্রতি বছর। ষষ্ঠী সপ্তমীতে পাতা হয় ঘট, সেই ঘটের মধ্যে ছোলা মটর ভেজানো হয় সেদিনে। পরের দিনে যেদিন অষ্টমী, সেদিনে অষ্টমীর কিভাবে জোগাড় করা হয় সেটা তোমাদের আমি দেখাচ্ছি, আমি কিভাবে করি। তো প্রথমে দেখো, প্রতিটা জিনিস হলুদ, আতপ চাল, হরিতকি, সুপারি, আমলা মশলা, সমস্ত কিছু, ঘি, মধু একসাথে রেডি করা হয়। এর সাথে থাকে ঘিয়ের প্রদীপ, লাল সুতো।
মোমবাতি, আমলা মশলা। এই আমলা মশলাটা দেওয়ার হচ্ছে যদি কোনো জিনিসের ত্রুটি থেকে যায় তাহলে এই আমলা মশলা দিলেই সেই জিনিসের ত্রুটি দূর হয়। তাই আমরা কোনো জিনিস যদি না পাই এই আমলা মশলা দিয়ে পুজো করা আমরা করে থাকি। আমলা মশলা দিলে সমস্ত দোষ ত্রুটি সমস্ত চলে যায়। তারপরে দেখো ধুনো ধূপ, যেটা লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এটাও আমি বাড়িতে তৈরি করেছি। কর্পূর সমস্ত কিছু একসাথে জোগাড় করলাম। এরপরে দেখো ঘরটা সাজাতে হবে, কারণ এই ঘটের মধ্যেই জিতা অষ্টমীর পুজো হবে। আর ঘরটাকে ভালোভাবে রাঙিয়ে নিতে হবে। তো আতপ চাল বাটা দিয়ে এই ঘরটাকে আমি রাঙিয়ে নিচ্ছি। ঘট রাঙানো হয়ে গেলে এর মধ্যে দেব সিঁদুরের ফোঁটা, তারপর দেব কাজলের ফোঁটা। তো কাজলের ফোঁটাটা দেব যখন আমরা পুজো করব সেই টাইমে। তো সিঁদুরের ফোঁটা দিচ্ছি, যে যেমনভাবে দিতে পারে, 5টা 9টা এইভাবে সিঁদুরের ফোঁটা দিতে হয়। সিঁদুরের ফোঁটা দিয়ে তারপর আম্রপল্লব যেটা আছে, আমের পাতা, যে 5টা বা 9টা নিলে আমের পাতাতেও সিঁদুরের ফোঁটা দিয়ে ঘরটাকে তৈরি করতে হয়। এরপরে জলপূর্ণ করে তার মধ্যে যেসব জিনিস আছে, আতপ চাল, হরিতকি, পান এসব দিতে হয়। তো এগুলো আগে আমি জোগাড় করে নিচ্ছি, কারণ এই পূজা ঘরের ভেতর হয় না, পুজোর নিয়ম আছে, বাড়ির উঠানে এই পুজো হয়। নদীর ধারে বা পুকুরের ধারে, কোনো জলাশয়ের ধারে এই পুজো হয়ে থাকে। তো তার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়ে যেতে হয়। তো দেখো আমি এক এক করে সমস্ত রেডি করলাম। দেখো আখ আছে, ধানের শীষ, বেলপাতা, হলুদ গাঁট, তো এই সমস্তগুলো আমি আমার ছাদ বাগানে থেকেই তুলে নিয়ে আসি, কারণ এগুলো সাধারণত টবের মধ্যেই আমার হয়ে থাকে। আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে। এবার আগের দিনে যে ষষ্ঠী পাতা হয়েছিল তার মধ্যে যে ছোলা মটর দিয়ে ভেজানো ছিল, সেই ছোলা মটর আমি কিছুটা তুলে নেব পুজোর জন্য।
কালীঘাটে পৌঁছে আমি মালা, মিষ্টান্ন, পান সমস্ত কিনে নিয়েছি। বাড়িতে সমস্ত কিছু না থাকলেও মন্দির প্রাঙ্গণে গেলেই সমস্ত কিছু পাওয়া যায়। তাই আমি সমস্ত বাকি জিনিসগুলো কালীঘাটেই কিনে নিয়েছি। এরকম মন্দির প্রাঙ্গণে কাছে কোনো জলাশয় থাকলে সেখানেও পুজো করা যেতে পারে এই জিতাষ্টমীর ব্রত। এরপর আমি এখানে ঘট প্রতিস্থাপন করলাম গঙ্গার জল নিয়ে। তারপর পরালাম মালা। মালা দেওয়ার পর চালের গুঁড়ি দিয়ে যেটা আমরা আলপনা তৈরি করি সেটা দিলাম। চন্দনের ফোঁটা, সিঁদুরের ফোঁটা, কাজল ফোঁটা সমস্ত দিয়ে ঘরটাকে সুন্দরভাবে সাজালাম। এরপর পুজো করব। ধূপ দ্বীপ জ্বালিয়ে রাখলাম বাঁদিকে। তারপরে পুজো শুরু হবে, ব্রত কথা পাঠ হবে। পুজোর পরে ব্রতকথা শুনে তারপর আরতি করে জিতাষ্টমীর ব্রত সমাপ্ত হয়। এরপরে আমি যাব কালীঘাট মন্দিরে মায়ের দর্শন করতে। চলো সেখানেও মায়ের দর্শন করাই তোমাদের। সেখানে কালীঘাট নতুন রূপে তৈরি হয়েছে, কালী মন্দিরের চূড়ার উপরে স্বর্ণ কলস লেগেছে, সেগুলো তোমাদের একটু দেখিয়ে দেব, কারণ এর আগের ব্লগেও আমি দিয়েছিলাম।
আমরা এখন কালীঘাট মন্দিরে এসে গেছি। মন্দিরের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার একটু মন্দিরটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই। এইটা হচ্ছে মন্দিরের পেছনের দিকটা, এখানে ফোয়ারা লাগানো আছে। এটা হচ্ছে কুণ্ড পুকুর। এই কুণ্ড পুকুরটাতে সুন্দরভাবে ফোয়ারা দিয়ে সাজানো হয়েছে। আর দেখো মন্দিরের চূড়াটা তোমাদের দেখাই। মন্দিরের চূড়াতে লেগেছে স্বর্ণ কলস, দূরে দেখা যাচ্ছে মন্দিরের চূড়াটি। তোমরা এলে অবশ্যই দেখতে পাবে। যারা বাইরে থাকো তাদের জন্য এটা, যারা এখানে থাকো তাদের জন্য তো তারা প্রতিদিনই দেখছে, কিন্তু যারা দূর দূর থেকে আসো তারা দেখতে পাবে সুন্দরভাবে কালীঘাট মন্দিরের সুন্দরভাবে সংস্কার হয়েছে। এরপরে দেখো তোমাদের দেখাচ্ছি এখানে পুরো পরিক্রমা করার সময় দেখো এখানে পরপর দেখতে পাবে যেখানে মায়ের জন্য ছাগ নিবেদন করা হয়। বলিদানের জায়গাটা আমি তোমাদের দেখাচ্ছি। তার বাঁ দিকেই শিব মন্দির আছে, আর এই হচ্ছে এখানে ছাগ বলিদান হয় সেই জায়গাটা। সেই জায়গাটা তোমাদের আমি একটু দেখিয়ে নিই। দেখো মন্দিরটা কেমন নতুনভাবে নতুন রূপে সেজে উঠেছে। যারা আমার অন্য কালীঘাট মন্দিরের ব্লগ দেখোনি তারা এই ব্লগেই দেখতে পেয়ে যাবে। দেখো কালীঘাটের মন্দিরকে কি সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এরপরেই আমরা যাব নকুলেশ্বর ভৈরবের কাছে, সেখানে বাবা নকুলেশ্বরকে পুজো দিয়ে তারপর বাড়ি ফিরে যাব। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবে। এরকম ব্লগ পেতে গেলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবে। আজ এখানেই রাখি, দেখা হবে নেক্সট ব্লগে।